দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ।
সিসি হলো ভাই তেরোশো, পঁচিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট। গাড়িটা কোনো ভাই খোলা কাটা নাই। আপনার মডেল হলো আট, তেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে ভাই। হান্ড্রেড এলিফেন্ট যাকে বলা হয়, সাতানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে আপনাদের জন্য নতুন একটি শোরুমে, এস এ কার হাট, যেখানে আপনারা পাবেন একদম কম বাজেটে আপনাদের স্বপ্নের গাড়ি। অনেকে আমাকে বলে থাকেন যে ভাই আমি একটা গাড়ি কিনতে চাচ্ছি, কিন্তু আমার বাজেট অল্প, মধ্যবিত্তদের মানে একদম নাগালের মধ্যে যেসব গাড়ি আজকে সেগুলোই দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। ফাহিম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হৃদয় করিম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আল্লাহর মধ্যে ভালো, আপনাদের দোয়ায় আর আপনাদের দর্শকের দোয়ায় আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা আচ্ছা, তো নতুন শোরুম নিলেন, এই দর্শকদের কিছু বলেন এ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নতুন শোরুম হিসেবে আমরা বলবো সবসময় চেষ্টা করি যে আমরা কম দামে গাড়ি দেওয়ার জন্য, সেই চেষ্টা এখনো করে যাচ্ছি, আগের থেকেও করছি, এখনো করে যাচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা জায়গাটা স্থান পরিবর্তন শুধু হয়েছে, আগে শিকদার পাম্পের সাথে ছিল, এখন শিকদার পাম্পের পাশে চলে আসছি, লেকটার ঠিক পশ্চিম পাশে আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুরো অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
এই যে আপনার ঠিকানা, হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল আপনার সাইনবোর্ড থেকে আসতে হবে।
আচ্ছা,
সাইনবোর্ড থেকে এসে আপনার মাহমুদপুর বাস স্ট্যান্ড নামবে, নেমে ঠিক লেকটা আছে, লেকের পশ্চিম পাশে হচ্ছিল আমাদের এসে কার হাটটা।
এস এ কার হাট,
হ্যাঁ, শিকদার পাম্প আছে, শিকদার অনেকেই বলে যে শিকদার পাম্প বলে সবাই চেনে, শিকদার পাম্পের সাথেই হচ্ছে আমাদের লেকটা, লেকের পশ্চিম পাশে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের এখানে এখন কয়টি গাড়ি আছে?
আমাদের গাড়ি এখন ভাই প্রায় আপনার ষোলোটা গাড়ি আছে।
ষোলোটা গাড়ি আছে।
জি ষোলোটা গাড়ি আছে।
আচ্ছা, এবং মোটামুটি সবই বাজেটের মধ্যে।
হ্যাঁ সবই বাজেটের মধ্যে আছে।
আমি তো দেখলাম মনে হয় আপনাদের এখানে তিন লাখ টাকায় সাত সিটের গাড়িও আছে।
হ্যাঁ তিন লাখ টাকা সাত সিটের গাড়ি আছে ভাই।
দারুন দারুন অপশন।
হ্যাঁ, আর এল থ্রি হান্ড্রেড যাকে বলা হয় আর কি।
তো চলেন দর্শক দেখি। আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
আজকে এখান থেকে সুইট থেকে শুরু করি।
ওকে,
সুইটটা হচ্ছিল আপনার ইয়া এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট আছে। গাড়িটা একটু দেখা যান। সিসি হচ্ছিল বারোশো, আপনার প্রজেকশন লাইট লাগানো আছে, আপনার চাক্কাগুলো একবার ফ্রেশ। আপনার ভিতরে ডেকোরেশনটা একটু দেখা দেন। আপনার গিয়ার ম্যানুয়াল, সাইড অটো, এটা হচ্ছে অকটেন চালিত, এখন পর্যন্ত এটা গ্যাস হয় নাই ভাইয়া, যা আছে একদম অরিজিনাল ভাবে লাইট আছে ভাই।
প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছিল আপনার সাড়ে ছয় লক্ষ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
ওকে, এরপর?
এরপর হচ্ছিল আপনার রয়্যাল কেমবি, যাকে রাস্তার রাজা বলা হয় ভাই।
আচ্ছা,
রয়্যাল কেমবি আপনার মডেল হচ্ছিল পঁচানব্বই, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট, সিসি হলো আঠারোশো। একটু ভিতরে ডেকোরেশনটা দেখা দেন ভাই, একটু ভিতরে ডেকোরেশনটা দেখা দেন।
ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর ভাই, নতুন সিট কভার লাগাইছি। আর এটা হচ্ছে এক আপনার ক্রিকেট বোর্ডের প্লেয়ারের গাড়ি ছিল।
আচ্ছা,
জি, একটু দেখা দেন আপনি।
সিট কভার চেঞ্জ করছা?
হ্যাঁ, সিট কভার চেঞ্জ করছি। আর তারপর আপনার ব্যাগডালার ভিতরে একটু দেখা দেন, যা আছে এখন অরিজিনাল ভাবে আছে ভাই, কোনো খোলা কাটা বলতে কোনো কিচ্ছু নাই। সামনে পেছনে গ্লাস দুটাই অরিজিনাল।
হুম,
এটার দাম দিছিল আপনার ছয় লক্ষ বিশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, এরপর?
তারপর হচ্ছিল প্রোবক্স, তাকে টাকার টাকার মেশিন বলা হয়, পনেরোশো সিসি।
হুম, টাকার মেশিন। আচ্ছা,
হ্যাঁ, আপনি দেখেন পিছনে দেখায় দেন, কোনো খোলা কাটা বলতে কিচ্ছু নাই ভাই।
ওয়াও, স্পেসও বেশি কিন্তু, মালামাল নিতে সুবিধা হবে।
হ্যাঁ, এটা স্পেস বেশি, আপনার যারা ভাড়ায় চালাইতে চায় তাদের জন্য একদম একশো একশো এই গাড়ি।
হুম,
দেখেন এক এক ইঞ্চি কোনো কোনো খোলা কাটা নাই ভাই।
ওকে,
সামনে পিছনে গ্লাস দুটাই অরিজিনাল। একটু ভিতরে ডেকোরেশনটা দেখা দেন, এই হলো ভিতরে ডেকোরেশন। এটা হলো গিয়ার অটো, সাইড ম্যানুয়াল,
আচ্ছা,
যা আছে এখনো জেনুইন ভাবে আছে ভাই।
ওকে
আজকের জন্য এটা দাম দিছে হলো সাত লক্ষ বিশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাই।
ওকে, এরপর?
হ্যাঁ, তারপর হলো থ্রিপল ওয়ান হান্ড্রেড এলিফেন্ট যাকে বলা হয়, সাতানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, সিসি হলো তেরোশো, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
হুম,
একটু ভিতরে ডেকোরেশনটা দেখা দেন ভাই, অল অপশন অটো, তেরোশো সিসি হলো এটা অল অপশন অটো, কোনো খোলা কাটা নাই ভাই। সামনে পিছনে গ্লাস দুটোটা অরিজিনাল।
ওকে,
এটা হলো ক্রিস্টাল,
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হলো, এটার দাম দিছিল আপনার ছয় লক্ষ বিশ।
ওকে, এরপর?
এরপরে হচ্ছিল আপনার কর্সা,
আচ্ছা,
কর্সা হলো আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, সিসি হলো ভাই তেরোশো, পঁচিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট। গাড়িটা কোনো ভাই খোলা কাটা নাই, বডি কিট করা, বডি কিটগুলো একটু সুন্দরভাবে দেখায় দেন,
আচ্ছা,
কোনো খোলা কাটা নাই ভাই।
একদম ফ্রেশ।
হ্যাঁ, একবারে ফ্রেশ গাড়ি ভাই এটা।
ভিতরের অবস্থান কেমন?
ভিতরে অবস্থা ভালো, নতুন সিট কভার লাগানো আছে।
তো প্রাইস কত ভাই এটার?
এটা দাম দিছিল ভাই চার লক্ষ বিশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, এরপর?
আর এটা টয়োটা প্লাস ভাই, আপনার এটা হলো আপনার এক্স করোলার সেম একই গাড়ি, এটা পনেরোশো সিসির গাড়ি ভাই।
আচ্ছা,
এই পনেরোশো সিসির গাড়ি পাওয়া যায় না এত। টয়োটা প্লাস পনেরোশো সিসি একদম কম গাড়ি ভাই, আমাদের কাছে একটাই শুধু আছে। এটা ভিতরে ডেকোরেশনটা দেখা দেন, এটা ভিভিটাই অরিজিনাল,
ওকে, ভিতরের অবস্থান কেমন?
ভিতরে অবস্থা অনেক ভালো ভাই, ভিতরে ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর। যারা এক্স করোলা কিনতে চান তারা আসতে পারেন, এই গাড়িটা দেখে নিয়ে যেতে পারেন।
ওকে,
সামনে পিছনে গ্লাস দুইটা অরিজিনাল, অরিজিনাল বিবিটা ইঞ্জিন, পনেরোশো সিসি ভাই।
হুম,
এটার দাম দিচ্ছি আজকের জন্য হলো আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে। তারপর হচ্ছে আপনার সুজুকি জিন, যেটা আপনার একদম এটা পার্সোনাল ইউজের গাড়ি ছিল, একজন ডক্টর ব্যবহার করতো, তার থেকে আমাদের আনা। আপনার মডেল হচ্ছে নয়, নয় রেজিস্ট্রেশন, আপনার পঁচিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট। গাড়িটা একটু ভিতরে ডেকোরেশনটা দেখায় দেন।
ওয়াও, নতুন ফ্লেভার আছে,
আপনার গিয়ার ম্যানুয়াল, অকটেন চালিত ভাই।
নতুন নতুন ভাব আছে একটা।
হ্যাঁ, বিস্কিট কালার, এখনো এটা রং হয় নাই ভাই, যা আছে এখনো জেনুইন ভাবে আছে, এখন পর্যন্ত এটা রং হয় নাই, কোনো খোলা কাটা নাই ভাই, কোনো মাইন নাই গাড়ির ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত এটার?
এটার দাম দিচ্ছি হলো সাড়ে চার লক্ষ, চার লক্ষ টাকা ভাই।
আচ্ছা, কমবে।
আসলে কথা বলার সুযোগ থাকবে, হ্যাঁ কিছু কমাবো।
এখন কি বাইকের দামে গাড়ি দেখাবেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছিল L three hundred, একদম কম টাকায় গাড়ি ভাই।
L three hundred. আচ্ছা,
যারা ভাড়া চালাতে চায়, যারা স্কুল চালাবে, স্কুলে নিয়ে যারা ভাড়া মারবে তাদের জন্য এই গাড়িটা ভাই।
এই ডিসকাউন্ট অফার নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট অফার এটা। আপনার ছিয়ানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন।
হুম,
দেখেন ভাই একটু ভিতরে দেখা দেন, গিয়ার হলো ম্যানুয়াল।
চাইলে তো সিট কভার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, চাইলে সিট কভার চেঞ্জ করতে পারবে, কোনো ব্যাপার না।
ওকে,
যদি ওনারা বলে যে আমরা কথার সাপেক্ষে আমরা করে দিব, কোনো সমস্যা নেই। আর সিলিন্ডার এটাতে লাগানো আছে হান্ড্রেড সিলিন্ডার।
ওয়াও, স্পেস তো অনেক বেশি। কজন বসতে পারবে?
হ্যাঁ, অনেক, এটা আপনার চোদ্দো জন অনায়াসে বসতে পারবে ভাই।
আচ্ছা, এটা কি এসি?
হ্যাঁ, ডুয়েল এসি।
ও, এসিও পাওয়া যাচ্ছে, খুব সুন্দর।
জি। তারপরে আপনি এই যে দুইটা সিলিন্ডার লাগানো আছে ভাই, একটু দেখায় দেন,
দুইটা।
দুইটা সিলিন্ডার লাগানো।
ওয়াও, এই সুবিধা আছে তাহলে,
হ্যাঁ, এই সুবিধা আছে, একবার গ্যাস বললে সারাদিন চালাতে পারবে, কোনো অসুবিধা নেই।
মন খুলে পান খুলে। তো কত?
এটার দাম দিছিল আজকে অফার প্রাইস ভাই, দাম দিছিলাম আগে তিন লক্ষ টাকা, আজকের জন্য দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার হলে নিতে পারবেন গাড়ি।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপর হলো আপনার কেমি জিপ, এরপর হচ্ছে কেমি জিপ।
হুম, আচ্ছা,
কেমি জিপ হচ্ছে আপনার মডেল দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই।
ওকে,
গাড়িটা একটু ভিতরে ডেকোরেশনটা দেখা যান, অনেক সুন্দর,
ভিতরের অবস্থান কেমন? ওয়াও, খুব সুন্দর, এক কথায় ফ্রেশ।
অনেক সুন্দর আছে গাড়িটা ভাই। হ্যাঁ, যারা কেমি জিপ চাচ্ছেন তারা নিতে পারেন।
ওকে, তো পিছনে একটা চাকা আছে না?
জি জি জি।
ওকে,
পিছনে এটা চাক্কাটা সিস্টেম, ব্যাক ব্যাগটার ভিতরে দেখা দেন, অনেক জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সিলিন্ডার আছে।
এই যে সিএনজি সিলিন্ডার লাগানো, কোনো খোলা কাটা নাই ভাই গাড়িটার ভিতরে।
ওকে, তো এই গাড়ির আস্কিং প্রাইস কত ভাইয়া?
আস্কিং প্রাইস দিয়েছিল আপনার ছয় লক্ষ পঞ্চাশ, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাই।
কমবে ইনশাল্লাহ।
জি কমবে। আর এটা হলো আপনার হ্যাঁ হুন্ডাই ম্যাট্রিক্স জিপ গাড়ি যারা চাচ্ছে, ফেল গাড়ি, এটা হলো golden golden base.
এরপর কি দেখাবেন? ম্যাট্রিক্স। কালারটা কি কালার এটা? Golden colour.
জি ভিতরে ডেকোরেশনটা দেখা দেন ভাই, অনেক সুন্দর ভাই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, wow, বিস্কিট কালার.
জি ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর।
সিট কভার চেঞ্জ করা নাকি ভাইয়া?
হ্যাঁ সিট কভার চেঞ্জ করা, দেখেন বড় একটা মনিটর লাগানো আছে, যখন গাড়ি রান করবে তখন ওই মনিটর দেখা যাবে কত টানতেছে।
ওয়াও, আচ্ছা, সবই দেখা যাবে চোখের সামনে।
জি এটা হলো আপনার সিসি হলো ষোলোশো, লাগানো আছে আমাদের তেরোশো, টয়োটার ইঞ্জিন লাগানো আছে ভাই।
হুম, আচ্ছা, ওকে,
ইঞ্জিনটা আপনি একটু দেখাই দেই, কারণ অনেকে আপনার মনে করে কি না কি ইঞ্জিন লাগাই দিছি, একটু দেখাই দিই। গাড়িটা অনেক সুন্দর গাড়ি ভাই, শুধু গাড়িটা হলো ফেল, সমস্যা এইটুকুই, আর কোনো সমস্যা না।
আচ্ছা
দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, নতুন গাড়ি একবারে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে ভাই এটি গাড়ি।
আচ্ছা, প্রাইস কত?
এটা আজকের জন্য দাম দিচ্ছিল আপনার সাড়ে তিন লক্ষ টাকা, কিছু কমবে ভাই।
কমবে নাকি আসলে?
এটা এটা আপনি দেখতেই পারতেছেন গাড়িটা কি কি অবস্থা, এটা জিপ গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কি দেখাবেন?
তারপরে এলো বাচ্চা নোয়া,
বাচ্চা নোয়া।
আপনার মডেল হলো আট, তেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে ভাই। সিসি হলো পনেরোশো।
হুম,
এটা ভিতর দেখা দেন,
কোনো কাজ করা আছে?
হ্যাঁ একদম এসি এসি সব কমপ্লিট ভাই, কাগজপত্র কমপ্লিট আছে।
আচ্ছা
একটু দেখা দেন, পিছনে দেখা দেন একটু। গাড়িটা অনেক সুন্দর আছে ভাই, কোনো অরিজিনাল গ্লাস এখন পর্যন্ত, কোনো খোলা কাটা বলতে কোনো কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, ওয়াও, বিশাল চেন সিলিন্ডার গেছে,
জি নাইনটি সিলিন্ডার লাগানো আছে ভাই, কোনো খোলা কাটা নাই ভাই গাড়িটার ভিতরে ভাই, একবারে ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আজকের জন্য এটা দাম দিছিল আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা, সাড়ে পাঁচ লক্ষ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে।
সাড়ে পাঁচ লক্ষ টাকা, কমবে নাকি? এরপর কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে ভাই এলিয়ন গাড়ি, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল সাত পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে, অকটেন এবং সিএনজি দুটোটাই কমপ্লিট।
ওকে, আচ্ছা,
একটু ভিতরে দেখা দেন ভাই গাড়িটা, ভিতরে নতুন সিট কভার লাগানো ভাই।
কোনো কাজ করা আছে? ওয়াও, সেই কালার।
হ্যাঁ একটা দেখার মতো গাড়ি ভাই।
সিট কভার চেঞ্জ করছেন তাই তো?
হ্যাঁ সিট কভার আমরা চেঞ্জ করছি,
আচ্ছা,
সামনে এবং পিছনে গ্লাস দুটোটাই অরিজিনাল আছে, চাক্কাগুলো একবার ফ্রেশ আছে ভাই।
ঢাকা মেট্রো গ সিরিয়াল, আস্কিং প্রাইস কত?
জি এটা আস্কিং প্রাইস দিছিল সাড়ে তেরো লক্ষ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, এরপর কি দেখাবেন?
তারপরে হচ্ছে হলো হান্ড্রেড স্প্রিন্টার ফেল গাড়ি ভাই, ফেল গাড়ি হলো গাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ ড্রাইভিং শেখানোর জন্য এবং যারা নিতে চায় তারা নিতে পারবে।
ফেল, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
গাড়ি একবারে ফ্রেশ ভাই, গাড়িটা কোনো খোলা কাটা বলতে কোনো কিচ্ছু নাই ভাই ভিতরে।
হুম,
গ্লাস, সামনে গ্লাস এবং পিছনে গ্লাস দুটোটাই অরিজিনাল আছে। সিসি হলো ভাই এটা তেরোশো, উনিশ সাল থেকে এটা ফেল হয়েছে, পঁচানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, হুম,
এটা আজকে দাম দিছিল দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ।
জি, এসিও কমপ্লিট আছে, দুই লক্ষ বিশ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
কমবে নাকি ভাইয়া? আচ্ছা, এরপর কি দেখাবেন?
আর এটা হলো বাচ্চা নোয়া ভাই।
বাচ্চা নোয়া।
হ্যাঁ, এটা হলো আপনার দশের মডেল, আপনার ইয়া রেজিস্ট্রেশন হলো পনেরোতে, সিসি হলো পনেরোশো সিসি, পঁচিশ সাল পঁচিশ সাল কাগজ কমপ্লিট আছে।
হুম,
ভিতরে একটু দেখায় দেন, ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর, নতুন সিট কাভার লাগানো।
একদম নতুন,
জি, যারা ভাড়া চালাইতে নিতে চায় তাদের জন্য এটা বেস্ট বেস্ট গাড়ি।
বেস্ট হবে মাশাআল্লাহ।
জি,
তো এটা আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটা আস্কিং প্রাইস দিছিল আপনার ছয় লক্ষ টাকা ভাই, কিছু কমবে, কিছু কমানো যাবে।
কমবে নাকি? সেক্ষেত্রে আসতে হবে কোথায়? এস এ কারে না? ওকে ওকে, এরপর কি দেখাবেন?
হ্যাঁ, এস এ কারহাট আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যে আসবে আগে ফোন দিয়ে আসবে ভাই।
ওকে, এরপর?
এটা হলো ভাই আপনার আরেকটা দেখাচ্ছিল আপনার সিলেকশন করুনা, সিলেকশন করুনা আপনার একানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, এটাও ফেল গাড়ি ভাই।
আচ্ছা,
ড্রাইভিং শিখাতে যারা নিতে চায় নিতে পারে। একটু ভিতরে ডেকোরেশনটা দেখা দেন,
ওয়াও,
গাড়ি একদম ফ্রেশ আছে ভাই।
একদম ফ্রেশ।
জি, এটা আস্কিং প্রাইস হলো আপনার এক লক্ষ আশি হাজার।
এটা আস্কিং প্রাইস কত ভাইয়া?
তো ভাইয়া, এই আপনার শোরুমে আসলে একজন ক্রেতা কি সুযোগ পাবে?
জি, আমাদের এখানে আসলে একটা সুযোগ একটাই হচ্ছিল সুযোগ যে আমরা আমরা চেষ্টা করি সব সময় যে তাদেরকে নামটা পরিবর্তন করে দেওয়ার জন্য।
হুম,
আমরা নিজ দায়িত্ব করে দিব, কিন্তু টাকা তাদের দিতে হবে।
আচ্ছা,
আপনি যে জমি কিনবে তার তো দলিল নিজে করতেই হবে।
হুম,
সেক্ষেত্রে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা নিজ দায়িত্ব থেকে তাদেরকে আমরা সহযোগিতা করে নাম পরিবর্তন করে দিব।
আচ্ছা।
আর আমি ভিডিও লাস্টে সবসময় একটা কথা বলি যে গাড়ি কেনার আগে আপনার কাগজপত্র যা আছে সম্পূর্ণ যাচাই বাছাই করে কিনবেন, আর নাম পরিবর্তন করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
কারণ রাস্তাঘাটে আপনি আজকে একটা গাড়ি কিনে নিয়ে যাবেন, রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটতেই পারে, সম্পূর্ণ দায়ভার পড়বে সেই ফার্স্ট পার্টির উপরে, তখন আমাদের উপরে আবার হ্যারাসমেন্টটা আসে।
হুম, আচ্ছা, হুম,
এই জন্য আমরা চেষ্টা করি না সাথে সাথে নাম পরিবর্তন করে নিয়ে যায়, আমরা যথেষ্টভাবে চেষ্টা করি তাদেরকে সহযোগিতা করার জন্য।
ওকে। আর আপনার অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার আপনার সাইনবোর্ড থেকে আসতে হবে। সাইনবোর্ড থেকে আমরা মাত্র অনলি দশ টাকা নেয় অটো ভাড়া, মাহমুদপুর বাস স্ট্যান্ড। আর যদি কেউ মাহমুদপুর না চিনতে পারে একদম হ্যাঁ হ্যাঁ জি সেই হ্যাঁ সাইনবোর্ড মাহমুদপুর।
দর্শক অনেকে কিন্তু মোহাম্মদপুর আর মাহমুদপুর মিলায় ফেলেন, এটা হলো সাইনবোর্ড মাহমুদপুর।
আর অনেকে একদম এক এক নামে বলে চিনবে যে শিকদার পাম্প, শিকদার পাম্পের পাশেই একটা লেক আছে, লেকের ঠিক পশ্চিম পাশে হচ্ছে আমাদের শোরুমটা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শিকদার পাম্প বললে সবাই চিনবে। ঠিক আছে, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।